নমস্কার, আমি Moum Das. সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। গাইস, আজকে যে আমি ব্লগটা করবো সেটা হচ্ছে মিনি সিঙ্গারার। সো এই দেখো, আমার দাদা সিঙ্গারাটা নিল, নিয়ে ওইদিকে সোজা চলে গেল। আর এটা বাদল দা এবং এই দাদাটা সিঙ্গারা বিক্রি করে। এবং এইখানে এই যে সিঙ্গারাগুলো রয়েছে দেখতে পাচ্ছ, কুড়ি টাকার সাতটা করে তোমরা সিঙ্গারা পাবে। এটা তোমরা হাসনাবাদ লোকালেই পাবে। এখানে সস, তারপরে বিট লবণ, ওদের একটা মশলা আছে সিক্রেট সেটা, এবং কাঁচা লঙ্কা তোমরা পাবে। এরকম হালুম হুলুম হালুম হুলুম করে আমি সিঙ্গারাটা খাচ্ছি রাত বারোটার সময়। আমি তখন শুটিং থেকে ফিরছিলাম, মেকআপও তুলিনি, এখনও চুল বাঁধাটা যেমন আছে তেমনই আছে। সো ঠিক আছে, সাতটা কুড়ি টাকার আন্দাজে ঠিকই আছে সিঙ্গারা, অসুবিধা নেই। যেখানে সিঙ্গারা একটা কিনতে গেলে এখনই ছ টাকা থেকে সাত টাকা পিস বিক্রি হয়। সো খেতে খুব ভালোই লাগছিলো। তো বাদলদা খাচ্ছিলো এবং আমাকেও দিচ্ছিল। বাদলদা আমি অল্টার করে খাচ্ছিলাম এবং আমি যেহেতু ভিডিও বানাচ্ছিলাম বাদলদা সেই জন্য আমাকে মানে কি বলছিল বেশি করে খাওয়ার জন্য। এটা তোমরা হাসনাবাদ লোকালে গেলে অবশ্যই একবার ট্রাই করো, যদি দাদাটাকে দেখতে পাও তো। দাদাটার বাড়ি আমাদের এখানেই। সো গাইস, তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আশা করি যারা যারা সিঙ্গারা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো। গাইস ভালো থেকো সবাই, শুভরাত্রি। আর এই দাদাটাকে ভালো করে দেখে নাও, ভালো করে আমার দাদা কিন্তু ফেস দেখিয়ে দিয়েছে। Good night.